আমাদের শিক্ষকদের গায়ে, নিরীহ শিক্ষকদের গায়ে রক্ত ঝরেছে, সেই রক্তের দাগ এখনো শুকায়নি। আমরা যে কারণে রক্ত ঝরেছিল সেই দশম গ্রেড, সেই দশম গ্রেডের প্রজ্ঞাপন নিয়েই আমরা বাড়ি ফিরবো। এতে যদি মৃত্যু হয়, সে মৃত্যুকে আমরা আলিঙ্গন করার জন্য এই কাফনের কাপড় জড়িয়েছি। এবং গতকালকে আমরা কাফনের কাপড় হাতে নিয়ে লক্ষাধিক শিক্ষক এই শহীদ মিনারে আমরা শপথ গ্রহণ করেছি, বলেছি আর নয় প্রহসন, এবার চাই প্রজ্ঞাপন। আমরা আমাদের দাবি আদায় করে নিয়ে যাব ইনশাআল্লাহ। এই জন্য আমি আমার কাফনের কাপড় পরে এখানে এসেছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ গতকালকে আমাদেরকে ডেকেছিল, সে মিটিংয়ে আমাদের যে অর্থ মন্ত্রণালয়ের যিনি সচিব তিনি ছিলেন না, তিনি আজকে আবার ডেকেছেন। আজকে 5টায় তারা আলাপ আলোচনা করবেন। যদি আমাদের সন্তোষজনক আমরা যদি না পাই, সিদ্ধান্ত না পাই, তাহলে আমাদের এই আন্দোলন চলবে, অব্যাহত থাকবে এবং কর্মবিরতি অব্যাহত থাকবে। আমার চোখের সামনেই হামলা হয়েছিল, সেখানে প্রায় 2 শতাধিক শিক্ষক সেখানে আহত হয়েছিল এবং রক্তাক্ত হয়েছিল। কারো পা ভেঙে গিয়েছে, কারো পায়ে রাবার বুলেট পড়েছে, খায়রুন্নাহার লিপির পেটে রাবার বুলেট লেগেছে এবং সবচেয়ে বেশি নারী শিক্ষকরা সেদিন লাঞ্ছিত হয়েছে এবং আঘাতপ্রাপ্ত হয়েছে। আমার শরীয়তপুরের আমার এনামুল ভাই নামে জাজিরা ভাই আজকে এখানে এসেছে, তিনিও পায়ের এই অংশটা অর্থাৎ হাঁটু থেকে নিচ পর্যন্ত তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং রক্তাক্ত অবস্থায় তিনি এখানে চলে আসছেন। যারা গ্রেপ্তার হয়েছিল তাদেরকে তারা সেখানেই অনশনে বসেছিল 5 ভাই, এবং পরের দিন সকাল 10টায় শাহবাগ থানা থেকে সেখানে খবর দেওয়া হয় এবং তাদেরকে সসম্মানে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।